নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
শনিবার রাত্রে পুরাতন মালদার লক্ষ্মীপুরে কবিগান হয়ে গেল।
আর রাধা ভাব যখন জাগরিত হবে, কৃষ্ণ তার সহস্রারে দেখতে পাবে। মনে করুন ধারণা, ওই বয়সী করে দুনিয়ায়। তা কৃষ্ণের চাইতে রাধা কোনোদিন বড় হয়? বাবার চাইতে ছেলে বড় হয় না মার চাইতে মেয়ে বড় হয়? কোনটা হয়? কি কিছু বলবেন না নাকি? না বুঝতে পারেন না? তাহলে খালি খালি রাধা রাধা কয়, কৃষ্ণের কোনো মাতব্বরই নাই দুনিয়ায়। নিজেকে করে দ্বিধাকৃতি তৈরি হয়েছিল পুরুষ আর প্রকৃতি, সেই প্রকৃতি রাধা আর আধা কৃষ্ণ। তাহলে কৃষ্ণই এই জগতে সৃষ্টি করলো মহাশয়। কি বলবো সবার কাছে, এই বৃন্দাবনে যখন রাধারানী জন্ম নিয়ে এসেছে, তিনি প্রথম অন্ধ ছিল।
কি উপলক্ষে এই কবি গান হচ্ছে?
হ্যাঁ, আজকে আমরা এটা দীর্ঘদিন ধরে এখানে কবিগান করি, সার্বজনীন কবিগান। এই উৎসবটা সাধারণত আমাদের এখানে হয়, অন্য কোথাও কম হয়। হ্যাঁ, আর এখানে বিভিন্ন কবিয়াল এসছে আমাদের এখানে, ধরুন অমূল্য সরকার, মনোরঞ্জন সরকার, শিশির সরকার। এবার যারা এখানে এসছে তারা হচ্ছে উত্তম সরকার এবং সজল সরকার।
কতদিন থেকে
এই গানটা আমাদের মোটামুটি ধরে নেন 30 বছর, 85 সাল থেকে হচ্ছে। হ্যাঁ।
কতটা গ্রাম মিলে করছেন এটা?
এটা গ্রামীণ লোকের লোক সংস্কৃতি একটা উৎসব, কবি গান।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ।
আপনি এই কবি গানের কমিটির কি দায়িত্বে আছেন?
আমি একজন সদস্য, আমি এখানকার একজন সদস্য কবি গানের।